হ্যালো বন্ধুগণ, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Kakuli foodstyle-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি কাকলি হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হচ্ছে মেথি শাক, শীতকালের সবজি মেথি শাক। তাহলে চলো বন্ধুরা, আমি কীভাবে মেথি শাক রান্না করে থাকি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3 আটি মেথি শাক। মেথি শাকের শক্ত ডাঁটিটা ফেলে দিয়ে পরে যেটা নরম অংশ সেটা নিয়ে নিয়েছি, আর পাতাগুলোকে কুচি করে কেটে নিয়েছি। কুচি করে কাটবার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা ছোট বেগুন কুচি করে নিয়েছি, দুটো মাঝারি আলু ওটাকেও কুচি করে নিয়েছি, 10-12 কলি রসুন লম্বা করে কেটে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি লম্বা লম্বা কেটে। তো প্রথমে শাকগুলো আমি শুকনো কড়াইয়ে সেদ্ধ করে নেব। তো কড়াইয়ে দিয়ে দিলাম শাকটা আর দিয়ে দিলাম নুন। জল দেবো না, এই নুন দেওয়ার ফলে শাক থেকে জল বেরিয়ে যাবে। তো এখন এটাকে নেড়ে চেড়ে নিয়ে পরে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা খুলে নিলাম, দেখো এখনও জল আছে, জলটা এখনও শুকায়নি, আরও জলটাকে আমি শুকিয়ে নেবো, তার জন্য আমি আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। তো দেখো তারপরে আবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম, এখন কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এখন শাকগুলোকে নামিয়ে নেব। শাকটা নামিয়ে নেওয়ার পর কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে পরে ওতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে পরে সবার প্রথমে ওতে দিয়ে দিলাম লম্বা করে কাটা রসুন। রসুনের সাথে দিয়ে দিলাম আলুগুলোকে। আলু আর রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভাজবো। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেল, এখন দিয়ে দিচ্ছি বেগুনটা। বেগুন, আলু আর রসুন ভালো করে ভেজে নেবো। আর তার সাথে দিয়ে দিলাম লঙ্কা কুচি। আমি এখানে 3টে লঙ্কা নিয়ে নিয়েছি, তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম লঙ্কা দেবে। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। এখন পেঁয়াজগুলোকেও বেগুন, আলু, রসুনের সাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, বেগুন, আলু ভাজা হয়ে গেলে পরে এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কেননা শাক সেদ্ধর সময় কিন্তু নুন দিয়েছিলাম। এখন সবজিগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব। আমি এখানে একটু জল দেবো যাতে করে আলুগুলো একটু ভালো করে সেদ্ধ হয়। তো আমি এখানে জলটা দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম, ওই 2 মিনিটের জন্য ঢাকাটা দিয়েছিলাম। তারপর ঢাকাটা খুলে নিলাম 2 মিনিট পর। তো দেখো এখানে আলুগুলো আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এরপর শাকটাকে সবজির মধ্যে দিয়ে দেবো। তো শাকটা সবজির মধ্যে দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ সময় ধরে শাকটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। তো আমার নতুন বন্ধুরা যারা আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অথচ আমার ভিডিওগুলো দেখছো, তাদেরকে বলবো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্স আনবার জন্য চিনি।
আর বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো এখানে আমার শাকটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর এই methi শাক প্রথম পাতে গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বন্ধুরা, এইভাবে আমি methi শাক রান্না করে থাকি। আর বন্ধুরা, তোমরাও একবার বাড়িতে এইভাবে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, তারপর আমাকে লিখে জানাবে যে কেমন লাগলো, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।